আসসালামু আলাইকুম, আমি তাহিরা তাসনিম ফিহা। আমি ইউনুস স্যারের মিনি লাইব্রেরি থেকে যে বইটি নিয়েছি তা হলো জবান সংযত রাখুন, মুফতি তাকি উসমানীর। আসলে বইটিতে বলা হয়েছে জবান সংযত রাখতে। আসলে আমাদের জবান সংযত রাখা উচিত। জবান আল্লাহ তাআলার এক বিশেষ নিয়ামত। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের এই জবান চলমান, তাই আমরা অনেক ভাগ্যবান। অনেকেই আছে যাদের যারা হচ্ছে কথা বলতে পারে না, তারা আসলেই তারা দুর্ভাগ্যবশত তারা কথা বলতে পারে না এবং তারা অনেক দুঃখী। আমরা যেহেতু কথা বলতে পারি এবং আমরা এই জবানের অপব্যবহার করে যাচ্ছি, আসলে এটি আমাদের করা উচিত নয়। কারণ জবান দিয়েই আমরা হচ্ছে জান্নাতে যেতে পারি, আবার জবান দিয়ে আমরা জাহান্নামে যেতে পারি। জবানের আমাদের যেটা করা উচিত সেটি হচ্ছে জবানের সঠিক ব্যবহার। জবান দিয়ে আমরা যদি জবানের সঠিক ব্যবহার করি তাহলে আমাদের আমল নামা আমল নামা পূর্ণ হয়ে যাবে এবং আমরা জবান যদি জবানের সঠিক ব্যবহার করি তাহলে আল্লাহ তাআলা আমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দিয়েছেন। আচ্ছা, আমরা যদি আমাদের জবান সংযত রাখতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাত রেডি করে রাখবে। আর জবানের মাধ্যমে আমরা অনেক নেক আমল নিজের নেকি অনেক নেকি করতে পারি, হচ্ছে জিকির করে। আমরা যদি হচ্ছে বসে না থেকে অনেক নেকি মানে সুবহানাল্লাহ অনেক জিকির করে থাকি, এটি আমাদের জবানের জবানের ভালো ব্যবহার হচ্ছে, অর্থাৎ অপব্যবহার হচ্ছে না। আর এছাড়া যদি আমরা কাউকে সান্ত্বনা দিই, অর্থাৎ কারো ছেলে বা মেয়ে মারা গেছে এমন শান্ত সান্ত্বনা হারা মাকে যদি আমরা সান্ত্বনা দিই তাহলে এতে আল্লাহ তাআলা অনেক খুশি হন। এবং দিন শেখানো, আমরা আমাদের অনেকে পাড়া প্রতিবেশী আছে বা আমাদের অনেকেই নানু বা রানী আছে যারা নামাজ পড়তে অনেকে ভুল করে থাকে, আমরা যদি তাদের একটু শুদ্ধভাবে বা শিখিয়ে দিই তাহলে এটি আমাদের জবানের ভালো ব্যবহার হচ্ছে, অর্থাৎ জবান দ্বারা আমরা দিন শেখাতে পারছি, এটা আমাদের অনেক আমল হবে। আমরা যদি জবান দ্বারা হচ্ছে ভালো ব্যবহার ভালো কিছু করতে না পারি তাহলে আমাদের চুপ থাকতে হবে। কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কিয়ামতের প্রতি অগাধ বিশ্বাসী সে ভালো কথা বলবে অথবা চুপ থাকবে। আমরা যদি ভালো কথা বলতে নাই পারি তাহলে আমাদের চুপ থাকা উচিত। জাহান জবান দিয়ে যেমন জান্নাতে যাওয়া যায়, আবার জবান দিয়ে জবানে আমাদের জাহান্নামে নিয়ে যেতে পারবে। কারণ হচ্ছে আমরা যদি জবান দিয়ে মিথ্যা কথা বলি এবং গীবত করি বা কাউকে কষ্ট দেওয়ার মতো কথা বলি বা রিয়া দেখাই, মনে করি আমাদের অনেক ধন সম্পত্তি আছে, আমরা জবান দিয়ে বলতেছি যে আমার অনেক কিছুই আছে, আমার এগুলো নিয়ে আমরা অহংকার করি, এতে আমাদের অনেক পাপ হবে এবং আল্লাহ তাআলা এটি অনেক অপছন্দ করেন। আর আমরা যদি গীবত করি, আসলে লোক লজ্জার হলেও বলতে হচ্ছে, কারণ পুরুষের থেকে মহিলা মানুষরাই এই গীবতে বেশি সংযুক্ত এবং তারা বসে কথা বললে এই গীবত তারা চালাবেই। আসলে এটি আমাদের সকলেরই অভ্যাস, এটা আমরা কমাবো, কিন্তু আস্তে আস্তে কমাবো। আমরা একবারে সবকিছু একবারই আমরা এটি নিয়ন্ত্রণে আনতে পারবো না, তবে আমরা এটা চেষ্টা করবো আস্তে আস্তে নিয়ন্ত্রণে আনতে। আমরা যেমন মিথ্যা বলি, কিন্তু আল্লাহ তাআলা আমাদের মিথ্যা তাওরিয়ারও সুযোগ দিয়েছেন। তাওরিয়া হচ্ছে এমন মিথ্যা যেটি আমরা বলবো এক ভাষা অথবা আমাদের প্রকাশ হবে একটি ভাষায়, কিন্তু আমাদের মনে থাকবে আরেকটি ভাষা। এরকম হাদিসে অনেক গল্প এসেছে যে অনেক সাহাবী বা হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা উনি হচ্ছে তাওরিয়া সুযোগ নিয়েছিলেন। একবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফেররা অনেক খুঁজছিল এবং বলেছিল যে যিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিতে খুঁজে দিতে পারবেন তিনি অনেকগুলো উট পারবেন। তাই সকলে তাই সকলে হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজতে লাগলো। এক তারপর হঠাৎ করে আহ আবু বকর রাদিয়াল্লাহু তাআলার সাথে একজন লোকের দেখা হলো, যিনি যিনি আগে থেকে তার সাথে পরিচিত ছিলেন। তিনি তাকে জিজ্ঞেস করলেন ইনি কে? তিনি আবু বকর তখন বলতে ভয় পাচ্ছিল, আসলে ইনি যদি আমি বলি যদি আমি বলে ফেলি ইনি আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে তার প্রাণ সংশয় আছে। তাই তিনি বলেছেন ইনি আমার পথ প্রদর্শক। তিনি তখন ভেবেছিলেন হয়তোবা তিনি রাহবার, অর্থাৎ সেকালে সেকালে মদিনা শহরে বা মক্কায় চলতে রাহাবার অর্থাৎ পথ প্রদর্শক লাগতো, কারণ সেখানে আহ মরুভূমির পথ এবং তারা একাই চলতে পারতো না। তিনি হয়তো ভেবেছিলেন যে রাহবার মানে ওই পথ প্রদর্শক, কিন্তু আবু বকর বুঝেছিলেন যে আমার নবী আমার জান্নাতের পথ প্রদর্শক। এভাবে তিনি তাওরিয়া করেছিলেন। এছাড়াও আমরা জানি যে হচ্ছে ব্রিটিশ বিরোধী আন্দোলনের মহানায়ক হচ্ছে কাসেম নানুতবি। উনিশশো সাতান্ন সালে এই ব্রিটিশ বিরোধী আন্দোলন হয়ে থাকে। তিনিও এভাবে একটি তাওরিয়ার শিকার হয়েছেন, মানে তাওরিয়ার সুযোগ নিয়েছেন। একদা তিনি যখন তাকে ব্রিটিশরা খুঁজছিল তিনি একটি মসজিদে গিয়ে লুকালেন এবং ব্রিটিশরা ভাবছিল যে তিনি হয়তোবা খুব বড়সড় লোক, হয়তোবা স্যুট প্যান্ট পরে থাকবেন, অথচ তিনি সাধারণ মানুষের মতো লুঙ্গি গেঞ্জি পরেছিলেন। তিনি মসজিদে গিয়ে লুকিয়েছিলেন এবং পুলিশরা যখন অর্থাৎ ব্রিটিশরা যখন গেল এবং তাকে জিজ্ঞেস করলো যে আপনি কি নানুতবিকে কাসেম নানুতবিকে দেখেছেন, তিনি তখন ভাবছেন যে মিথ্যা বলবেন না। তিনি তাওরিয়ার সুযোগ নেওয়ার চেষ্টা করলেন এবং বুদ্ধি খাটিয়ে তার স্থান থেকে এক পা পিছিয়ে গিয়ে এবং বললেন কিছুক্ষণ আগে তিনি এখানেই ছিল। আর আর পুলিশ ব্রিটিশরা ভেবেছিল যে হয়তোবা তিনি কিছুক্ষণ আগে এই মসজিদে ছিল, এখন বের হয়ে গেছে। এভাবে ওই ব্রিটিশরা চলে গিয়ে চলে গেল। তিনি এভাবেই তাওরিয়া শিকার। আচ্ছা, আমরা আল্লাহ তাআলা আমাদের অনেক কিছুরই সুযোগ দিয়েছেন, এর মধ্যে তাওরিয়া এক। আর গীবত, গীবত আমরা গীবতকে আল্লাহ তাআলা অনেক নিকৃষ্টভাবে উদাহরণ দিয়েছেন। আর গীবতের গীবত করা হচ্ছে মৃত ভাইয়ের মাংস খাওয়ার মতো। আমরা আসলে মানুষের মাংস খেতে পারবো না, অনেক ঘৃণা বোধ করবো সেখানে যখন আমাদের নিজের ভাইয়ের মাংস। তাই আমরা চাবো যে কখনো আমরা গীবত করবো না। আসলে গীবত আমাদের কন্ট্রোলে থাকবে না। আমরা অনেকেই গল্প করতে বের হয়ে যায়, যখন আমরা গীবত করবো অর্থাৎ আমরা যদি কাউকে নিষেধ করতে না পারি তাহলে সেখান থেকে উঠে যাব বা তাদেরকে থামতে বলবো। আর যদি এরকম অবস্থা হয় তাদের আমরা বলতে পারছি না, তখন আমরা নিজেই উঠে যাব। আর আর গীবতের হচ্ছে আর আর আমরা যদি বেশি আমল না করে কম আমল করি এবং সেগুলো যদি ধরে রাখতে পারি, আসলে গীবত করলে আমাদের সকল ভালো আমলগুলো আমরা যার নামে করছি তার ওখানে চলে যাবে এবং তার সকল খারাপ যেগুলো খারাপ কাজ করেছে সেগুলো আমাদের আমল নামায় চলে আসবে। এভাবে আমাদের আমলগুলো নষ্ট হয়ে যাবে বা হচ্ছে পাচার হয়ে যাচ্ছে। আমরা যতটুকুই আমল করব একদম আহ ভালোভাবে আমরা নিজে টিকে টিকিয়ে রাখার চেষ্টা করব, যাতে হচ্ছে অন্য কেউ তার ওখানে না মানে অন্যের আমল নামাতে না চলে যায়। আহ যতটুকু, কারণ হচ্ছে অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হবে, আমাদের বেশি করার দরকার নেই। আমরা যতটুকু করব ভালোভাবে করব এবং ওগুলো যেন আমরা টিকিয়ে রাখতে পারি।
এই জবান সংযত বইটিতে এরকম অনেক আরো বিষয় ছিল। এই বিষয়গুলো বললে আসলে আমরা অনেক কিছু থেকে বিরত থাকতে পারবো। বিশেষ করে আমরা যে বিষয়টা থেকে দূরে থাকতে পারবো সেটা হচ্ছে গীবত, কারণ গীবত আসলে আমাদের সমাজে একটি ব্যাধি হয়ে দাঁড়িয়েছে। এটি আমাদের অবশ্যই প্রতিরোধ করা উচিত। তাই আমি চাইছি যারা হচ্ছে মনে, আমরা তো সবাই জানি যে আমরা মনে মনে কি ভাবছি বা আমাদের আসলেই আমরা নিজেকে চিনি যে আমরা কেমন, আমরা নিজে আমরা যদি নিজ থেকেই বুঝতে পারি যে আমরা গীবতের শিকার হয়ে যাচ্ছি এবং অনেক গীবত করছি এবং আমাদের আমলনামা এতে নষ্ট হয়ে যাচ্ছে, তাই আমাদের তাদেরকে এই বইটি আসলেই পড়া উচিত। ধন্যবাদ।